আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকে আপনাদের জন্য রিয়েল কুন্দনের কাজ এবং রিয়েল মিররের কাজ করা আজকে আপনাদের জন্য মানে লোন কটন ফেব্রিক্সের মধ্যে সুন্দর সুন্দর তিনটা কালারের মধ্যে ড্রেস নিয়ে আসছি। ড্রেসগুলো আনস্টিচ ড্রেস থাকবে, আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেখাবো এবং চুনরি প্রিন্ট করা পাবেন। চুনরি প্রিন্টের সেই চমৎকার ড্রেসটা নিয়ে আসলাম আপনাদের জন্য, যে ড্রেসটা অনেক অনেক ভাইরাল। এটা নেক লাইনটা সম্পূর্ণ হচ্ছে কুন্দনের কাজ করা আর হচ্ছে রিয়েল মিররের কাজ করা, আর সম্পূর্ণ বডিতে আমরা চুনরি প্রিন্ট পাবো। এটা স্লিভসের পাটাতে মিনাকারি কাজ করা হয়েছে। আর ড্রেসের বডি থাকবে 60+ এবং লম্বা থাকবে 48। সাধারণত লোন ড্রেসের ফেব্রিক্সগুলো হয় একেবারে পিওর স্মুথ পারফেক্ট। আর নিচের দামানটাও সুন্দর করে কাজ করা হয়েছে। সালোয়ারটা রেড কালারের সাথে রেড কালার ম্যাচিং পাবো আমরা। আর দোপাটাটা থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে লোন কটন ফেব্রিক্সের মধ্যে। প্রত্যেকটা ড্রেস থাকবে অসাধারণ। এই ড্রেসগুলো একেবারে আপডেট আসছে, মানে ঈদের জন্য শেষ সময় আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। তো এখনও যারা নেননি প্রোডাক্ট, আমি বলবো যে নিয়ে নেন এই প্রোডাক্টগুলো, গরমের জন্য খুবই আরামদায়ক হবে, খুবই পারফেক্ট হবে। এই ড্রেসটা একেবারে আপডেট আসছে আপনাদের জন্য। এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, এত নাইসভাবে প্রিন্ট করা। এই যে সম্পূর্ণ বডি প্রিন্ট এবং গলার কাজটা খুব স্টাইলিশ পাবেন এবং সম্পূর্ণ বাটনগুলোর পারফেক্ট ডিজাইনে করা হয়েছে। মাশাআল্লাহ সুন্দর আছে। আর এটা হচ্ছে দোপাট্টা। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। আমরা সালোয়ারের ফেব্রিক্স পাচ্ছি কটন, বিসকস কটন বয়েলের মধ্যে। এখন ব্ল্যাক কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। এত সুন্দর কাজ, এত চমৎকার প্যাটার্নে কাজ করা হয়েছে, মাত্র 1000 টাকায় এত সুন্দর স্মার্ট ড্রেসটা পেয়ে যাচ্ছেন। মাত্র তিনটা কালার পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটার মধ্যে। প্রত্যেকটা ড্রেস মাত্র 1000 টাকা। তো যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঢাকার বাইরে যারা আছেন আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পে করে দিতে হবে। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আমাদের দুইটা বিকাশ নাম্বার পাবেন, দুইটা অনলাইন নাম্বার এবং একটি বিকাশ নাম্বার পাবেন। ওই দুইটা নাম্বারের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।